হ্যালো এভরিওয়ান, রাধে রাধে বন্ধুরা। অনেক দিন বাদে তোমাদের জন্য আরেকটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। দিনটা ছিল জানুয়ারির চার তারিখ। দেখো আমরা ভোর চারটের মধ্যে উঠে গেছি, কারণ আমরা যাব মায়াপুর। আমরা প্রত্যেক বছর ওখানে যাই, খুব ভালো লাগে। দেখো আমরা এই ভোর চারটের সময় উঠে রেডি হয়ে তখন সাড়ে চারটে বাজে আমরা সবাই বেরিয়ে পড়লাম। চারিদিকটা অন্ধকার, আমার গোপুসোনাকেও নিয়ে নিয়েছি। দেখো তখন ভোর পাঁচটা পঁচিশ বাজে আমরা স্টেশনে চলে এসেছি। কিন্তু আমরা প্রত্যেক বছর যাই এরকম মঙ্গল বুধবার কি যে কোনো একটা দিন ঠিক করে যাই, কিন্তু এবার না আমরা শনি রবিবার আর সোমবার করে ফেলেছিলাম। এবার রবিবার যে ট্রেনটা লেট হয়, সাড়ে পাঁচটার ট্রেনটা সাড়ে ছটায় দেয়, আমাদের একদম জানা ছিল না। আমরা এক ঘন্টা ট্রেনের জন্য বসেছিলাম, তারপরে ট্রেন আসাতে পৌঁছে গেলাম কৃষ্ণনগরে নেবে। দেখো ওখান থেকে টোটো করে আমরা চলে আসলাম। ট্রেন থেকে নেমে একটু চা খেয়ে টোটো ধরে চলে আসলাম। দেখো এখানে এসছি। আমার না রাস্তাঘাটে বেরোলে গাড়ি ঘোড়ায় উঠলে এতটাই শরীর খারাপ হয়, তোমরা মানে আমার মুখ চোখের অবস্থা দেখলেই বুঝতে পারবে। দেখো নৌকা খেয়া পার হয়ে আমরা চলে যাব এখন মায়াপুরের দিকে। আমরা নবদ্বীপ মায়াপুর দু দু জায়গায় যাব, কিন্তু আমরা প্রথম মায়াপুর ঘুরবো। এবার যখন বাড়ি ফিরবো তখন নবদ্বীপ যাব। দেখো বন্ধুরা, আমরা কিন্তু মায়াপুর ঢুকে গেছি। আমার একটা প্রাণের শহর, আমার একটা ভালোবাসার জায়গা বলতে পারো। প্রত্যেক বছর আমরা এখানে আসি, কোথাও শীতে ট্যুরে যাই আর না যাই এখানে আসি। দেখো এখানে এসে না তিলক কাটতে আমার খুব ভালো লাগে, তিলক কেটে নিয়েছি। তখন আমরা ঢুকে গেছি, তখন কটা বাজে, দশটার মতো বাজে। তবে এবার আমরা আগের থেকেই এক প্রভুজির সাথে কন্ট্যাক্ট করে আমরা রুমটা বুক করে নিয়েছি, তার জন্য আমাদের অতটাও অসুবিধা হয়নি। রিসেপশানে গিয়ে গদা ভবনেই ওখানেই কথা বলতে হয়। তারপর আমরা চক্র ভবনে রুম নিয়ে নিয়েছি। এখানে অনেক ভবন আছে, অনেক সুন্দর সুন্দর রুম আছে, দামিও আছে। চক্রভবনের রুমের দামটা একটু কম হলেও কিন্তু ওখানকার পরিষেবা একেবারে খারাপও না, খুব ভালো। আর ওখান থেকে একদম সরাসরি মন্দিরটা দেখা যায়। আমরা ওখানে ঢুকে একটু টিফিন করে ফ্রেশ হয়ে ঘুরতে বেরিয়ে গেছি। দেখো সেদিন দিনটা ছিল রবিবার, প্রচণ্ড ভিড়, বুঝতেই পারছিলে। দেখো আমরা গোশালায় চলে এসেছি, কত সুন্দর সব গোমাতা, কি ভালো লাগে। দেখো এখানে আমরা যখনই আসি প্রত্যেক বছর এখানে আসবই। এখানে দেখো সবাই গোমাতাকে খাবার খাওয়াচ্ছে, আমিও একটু খাইয়ে নিলাম। তারপরে ওখানে একটু চারিদিকটা ঘুরে দেখো সব প্রভুজি মাতাজিরা এখানে সব অনেক কিছু বিক্রি করার। এই দোকানটায় না লস্যি বলো, ক্ষীর, দই খুব সুন্দর। এখানে আসলে এখানে আমরা একটু খাবোই কিছু না কিছু। দাম একটু বেশি হলো কিন্তু খেতে দারুণ। এখান থেকে প্রসাদ নিয়ে নিলাম আমার গোপু সোনাদের জন্য, কারণ সে তারা রুমে রয়েছে, কারণ নিয়ে আর বেরোয়নি। সারাদিন তো সবাই জার্নিং করে এসেছি, ওরা বাচ্চা মানুষ, ওদেরও জার্নিং হয়েছে, রুমে ছিল, ওদের বিকেলবেলা নিয়ে বেরোবো। এই মিউজিয়াম, এই দেখো নতুন মন্দিরের কাজ এখনও চলছে, জানি না কবে কমপ্লিট হবে, কারণ অনেক বড় মন্দিরটা, বলেছে দু হাজার সাতাশের মধ্যে ওরা কমপ্লিট করে দেবে। আর দেখো চারিদিকে কত ফুল, পরিবেশটা এত সুন্দর, মানে কি বলবো। রুমে চলে আসলাম, আমার গোপুসোনাদেরও দিয়ে দিলাম, আমার দুটো গোপুসোনা দেখেছো কি সুন্দর বসে আছে, ওরাও খুব আনন্দ পাচ্ছে, মজা পাচ্ছে। তারপরে আমরা না এবার মন্দিরে প্রসাদ পাইনি, আমরা ওখানে একটা হোটেলে চলে এসেছিলাম, কারণ প্রত্যেক বছর আমরা মন্দিরেই প্রসাদ খাই। এবার আমাদের প্রত্যেকবার আমরা শুধু ফ্যামিলি যাই, এবার আমাদের টিমে অনেক ছিল, আমরা সতেরো আঠেরো জন মিলে আমরা গেছিলাম। ওখানে প্রসাদ টোসাদ খেয়ে আমরা চলে আসলাম একটু মন্দির ঘুরে। এটা মানে চার নম্বর গেট দিয়ে আমরা ঢুকেছিলাম, কারণ পুরোটা একদিনে দেখে শেষ করা যায় না। তারপরে একটু বিশ্রাম করে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে। ওখানে আমরা মন্দিরের কীর্তন শুনে বাইরে আসলাম, একটু কিছু কেনাকাটা করব। আর এই কাকুর দোকানে চা খেয়ে নিলাম, কারণ মন্দিরে তো আর ফোন নিয়ে ঢুকতে পারে না, তাই তোমাদের কিছু দেখাতে পারি না। দেখো এখানে মানে মায়াপুরের নিরামিষ হলেও প্রত্যেকটা জিনিস এত সুস্বাদু, বলে না গোবিন্দর একটা ইসেই আলাদা, কি বলবো, মানে আমার মুখে বলার কোনো ভাষা নেই। দেখো আমি এখানে যখনই আসি আমি না শাড়ি নিয়ে যাই, আমার এত ভালো লাগে। দামটা একটু কম হলেও সত্যি তার শাড়িগুলো খুব সুন্দর। দেখো অনেকগুলো শাড়ি নিয়েছি, মানে কাকুর দোকান থেকে আমরা টিমে বললাম না সতেরো আঠেরো জন গেছি, মানে কাকুর দোকান থেকে কম করে তিরিশ চল্লিশ পিস শাড়ি আমরা সবাই মিলে নিয়েছি। তা তোমরাও দেখো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, সব শাড়ি তো আর দেখানো সম্ভব না, যে কটা আমি নিয়েছি সে কটাই দেখালাম। এখান থেকে দেখো একটা গেঞ্জি নিলাম, ছবি নিলাম আমার ঘরের জন্য রাধাকৃষ্ণের, দেখেছো হাতে যেটা, এই ছবিটা নিলাম। মানে আমার হাজব্যান্ডের খুব শখ, ঘর সাজানোর খুব শখ, ও যখন যেখানে যাবে সেখান থেকে কিছু না কিছু আনবে, আর রাধাকৃষ্ণ দেখলে তো ও আনবেই। আমরা কিনে তখন কটা বাজে, এবারে অনেক কিছু কেনাকাটি করেছি আমরা, দশটা বাজে তখন আমরা হোটেলে চলে এসেছি খেতে। দেখো নিরামিষ বিরিয়ানি, এত সুন্দর টেস্ট, মানে কি বলবো, খুব সুন্দর খেতে। তারপর আমরা খাওয়া দাওয়া করে দেখো এত ঠান্ডা পড়েছে, আমরা তখন এই যে রুমে আসছি, আমাকে দেখলে তুমি বুঝতেই পারবে এত ঠান্ডা, মানে কি বলবো। দেখো চারিদিকটা পুরো নিস্তব্ধ হয়ে গেছে। তখন কটা বাজে, হ্যাঁ দশটার মতো বাজে, সবাই সবার রুমে চলে গেছে, কারণ সবাই তো আবার ভোরের দিকে উঠে আসে।
তার জন্য সবাই তাড়াতাড়ি এখানে শুয়ে পড়ে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। নেক্সট ব্লগ নবদ্বীপের আসবে। যদি তোমরা এই ভিডিওটায় ভালোবাসা দাও তাহলে তোমাদের জন্য এরকম অনেক ধরনের ভিডিও নিয়ে আসবো আমি। রাধে রাধে বন্ধুরা, তোমরা যদি আমার ডেলি ব্লগও দেখতে চাও একটু কমেন্ট করে জানাবে। বাই। দেখো আমার এটা হচ্ছে আমার পুরো ফ্যামিলি।